ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আব্দুল হাফিজ ভাই, বারাকাল্লাহু ফিক, আশাকাল্লাহ আম্মাক শিফান আজিলান ওয়া কামিলান। হ্যাঁ, আপনার ভয়েস মেসেজটা শুনলাম। আল্লাহ আপনার মাকে শেফায়ে কামেল দান করুন। আর যে বিষয়ে জানতে চেয়েছেন সেটা হলো যে আপনার মা তো বর্তমান যে অবস্থা, কঠিন অবস্থায় দিয়ে যাচ্ছেন, তো কেবলামুখী করা সম্ভব যদি হয়, মানে নামাজের টাইমে অন্তত দুই নামাজ একসাথে পড়িয়ে দিলে হয়তো হবে, যেহেতু ওনার অবস্থা এরকম, যেমন জোহর আসর, জোহরের টাইমে বা আসরের টাইমে পড়িয়ে দিলেন দুটো একসাথে, আমার মাগরিব এশা একসাথে পড়াই দেবেন যদি এরকম ইয়ে থাকে, হোঁশ কাজ করে, তাহলে আগে বলেছি। আর যদি হোঁশ আপ ডাউন করে, ভালো মতো ব্যবস্থা না করে, বোধগম্য না হয়, তো মাফ চেষ্টা করেন যদি সম্ভব না হয়, বা হালকা কেবলামুখী কিছু করার চেষ্টা করবেন, না সেটা সম্ভব না হলে তখন সেটা হয়তো আল্লাহ ক্ষমা না যাওয়া দেখবেন, আল্লাহ আলম। তো পারতপক্ষে চেষ্টা করবেন কেবলামুখী করার। খাটটা যদি একটু সরিয়ে হয়, ডাক্তার যখন থাকে না, ফ্রি থাকে যখন, তখন ওটা করতে পারেন, জি সম্ভব যদি হয়, না হলে করার কিছু নাই। শেফা আল্লাহ শেফা না আল্লাহ বাসা তহর ইনশাআল্লাহ।